নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে করব সজনে পাতা দিয়ে চিংড়ি মাছ ভাজা করব, আর আমড়া দিয়ে ডাল রান্না করব, আর বাড়ির কয়লা মুরগি আছে, কয়লা মুরগি রান্না করব। আর এই যে কচি কচি যে নরম পাতা, সজনার পাতা, সেই পাতাগুলো কিন্তু তুলে নেব। এই যে এই কচি পাতাই কিন্তু খেতে ভালো লাগে। বন্ধুরা এই পাতাগুলো পেড়ে নিয়েছি, এই পাতায় আজ হয়ে যাবে। এবার এসেছি মুরগি ঘরে মুরগি নিতে। আর এবছর প্রথম এই কয়লা মুরগি তুলেছি চৌষট্টি পিস, সবে এক দেড় কিলো করে হয়েছে, এখনো বেশি বড় হয়নি। এ থেকে দুটো মোরগ দেখে ধরে নেব।
ওই সাদাটা ধর দেখ, ওটা কি? ওই কোনায় দেখ, ওই কালোটা ধর তো, ওই কালোটা কালোটা না, ওই এই তোর বাঁ হাতে, বাঁ হাতে একটা কালো আছে, ওই যে ওই দৌড়চ্ছে।
এই
হুম, হবে।
বন্ধুরা এই দুটো নিয়ে নিয়েছি, এবার দুটো মুরগি কাটা হবে।
তুমি আসে গেছো?
হ্যাঁ,
চলে এসো।
গরু আছে।
গরু গরু গুতবে না।
হ্যাঁ, গুতাবে সারা।
মুরগি দুটো কেটে নিয়েছি, আর মুসুরির ডাল দিয়ে আজকে আমরা দিয়ে রান্না করব। এই যে এখানে নিয়ে নিয়েছি আমড়া আর মুসুরির ডাল, আর সজনে পাতাগুলো আমার মা বেছে দিয়েছে। আর সজনে পাতা ভাজার জন্য এখানে নিয়ে নিয়েছি বড় বড় সাইজের চিংড়ি মাছ। প্রথমে সজনা পাতা ভেজে নেব।
একটুখানি হয়ে যাবে তো পিসি।
তাই সজনে পাতাগুলো প্রথমে একটু ভাপিয়ে নেব, একটু জল দিয়ে দেব। সজনে পাতাগুলো ভাপিয়ে নিয়েছি, এবার জল ঝরিয়ে নেব।
দেখবো আমি দূরে। হ্যাঁ, কি কি
এবার কড়াইতে তেল দিয়ে দেব।
তুমি বানাবে এই ব্যাগ।
তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ দিয়ে দেবো, হলুদ, সামান্য একটু লবণ দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এবার ভাপিয়ে রাখা সজনে পাতাগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, মাংস রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা, লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি রসুন, গোলমরিচ আর গরম মশলা, আর নিয়েছি জিরা। মশলাগুলো সব একসাথে পেস্ট করে নেব। চিংড়ি মাছ দিয়ে সজনে পাতা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এবার ডাল সিদ্ধ বসিয়ে দেবো। বন্ধুরা, ডাল রান্না করতে যে টাইমটুকু লাগবে সেই টাইমটুকু আমি মাংসগুলো ম্যারিনেট করে রেখে দেবো। পেস্ট করা মশলাগুলো সব দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আজকে ঝাল ঝাল হবে। তেজপাতা, সরিষার তেল, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দেবো। এবার মাংসগুলো হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার ডালের মধ্যে আমড়া দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে দেবো। আমড়ার আঠি কিন্তু গেলে দিলে হবে না, ডালের সাথে দিলে এমনি সিদ্ধ হয়ে কিন্তু এই যে শ্বাস বেরিয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর এমনি কিন্তু ছাল ছাড়িয়ে টক বেরিয়ে যাচ্ছে। আমড়াগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে তেলের উপরে দিয়ে দেবো। কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো চার পিস শুকনো লঙ্কা আর গোটা সরিষা। এখানে সাদা সরিষা নিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেবো। আমড়া দিয়ে ডাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর আঠি থেকে কিন্তু দেখুন শ্বাসগুলো ছাড়িয়ে পুরো টক বেরিয়ে গেছে। বন্ধুরা, এবার মাংস রান্না করে নেব। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো।
তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাংস দিয়ে দেবো। বন্ধুরা, মাংসগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি কুড়ি পঁচিশ মিনিট ধরে। এবার একটু জল দিয়ে দেবো। মাংসের কালারটা দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে।
মাংসের লাল লাল কষা।
বন্ধুরা, মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আর এই যে গাইস বসে পড়েছি লাল লাল কচি মুরগির চিকেন কষা খাবো। আবার না আমি খাবো।
ওই যে মাংস কিন্তু বন্ধুরা বেশি ঝোল রাখিনি, একটু হালকা রেখেছি ঝোল। এবার দিয়ে দিচ্ছি সজনে পাতা ভাজা।
হুম, দারুণ টেস্ট বন্ধুরা। বন্ধুরা ফার্স্ট টাইম শুশুনিয়া পাতা ভাজা খেলাম, তো আবার বড় বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছে। অনেক কচি কচি পাতা। তোলার ডাল, তোলার সেই ডাল। তাপ কি বলতো। এবার বন্ধুরা টক ডাল খাবো অনেকদিন পরে।
আর এই যে বন্ধুরা, আমড়াগুলো গোটা গোটা দিয়েছিল, সিদ্ধ হয়ে পুরো টকটা বেরিয়ে গেছে, খেতে দারুণ লাগছে। অনেকদিন পরে টক ডাল খেলাম।
লাল লাল কাশ্মীরি লঙ্কার গো মালটা খাচ্ছে, মাংস খাবি তা খাবি এখন।
বন্ধুরা, এই যে লাল লাল চিকেন কষা জমিয়ে খাবো, একটু পিছিয়ে উপরে তেলটা একটু দিবি আমাকে,
বন্ধুরা দেখুন কালারটা কিন্তু দারুণ হয়েছে, আর একটু তেল বেশি হয়ে গেছে।
ওটা আমাকে দিয়ে, ওটা
আর তিথি এই তেল কিন্তু পছন্দ করে।
ওটা আমার ফেভারিট। তো ওই জায়গাটা ঘোলায় একটু দিয়ে। বন্ধুরা, এই যে আমার ফেভারিট লেগ পিস, আর আমার মাথা দে
মাথা এখন খুঁজে পাওয়া যায়
তুই খোঁজ না বেশি।
বন্ধুরা, মাথা না দিলে ওর খাওয়া হবে না।
ওই মেটে ছিল ওটা
না,
কিসের না? এই তো, এই তো মাথা, এই তো মাথা, এই তো, এই তো, এটাই মাথা, এটাই মাথা,
কো এটা মাথা,
হ্যাঁ,
হ্যাঁ এটাই মাথা।
মাথা ভেঙে গেছে পুরো।
এই এই মেটেটা আমাকে দে, মেটেটা, ঠিক আছে। আর আজকে বন্ধুরা আলু ছাড়া মাংস। আর এই যে বন্ধুরা ভাতটা মাখিয়েছি, পুরো লাল লাল হয়ে গেছে। উম আর এটা দেখে বন্ধুরা কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা আমাদের ক্যামেরাম্যানের কিন্তু বিশাল লোভ লাগছে। এই গাছের গন্ধরাজ লেবু রস ছড়িয়ে,
আহা,
হম
কেমন হয়েছে?
লাজবাব, জবাব, কি সুস্বাদু খাবার। সাথে লেগ পিস, এই কামড়টা মারছি। উম উম দারুণ। আজকের রান্না ফাটাফাটি, মুখে লেগে থাকার মতো রান্না।
পিসি তুই কি রান্না করেছিস কি বলবো, আর মাংসটা পুরো সফট।
দোকান থেকে যখন মুরগি আনি, একটা মুরগি আনি বলে লেগ পিস আনতে পারি না, তিন ভাই বোন মারামারি করবে লেগ পিস নিয়ে। তাই আজকে বাড়ির মুরগি কেটেছি বলে চারটে লেগ পিস রেখেছি, তাহলে আর কেউ ঝামেলা করতে পারবে না।
এই যে মেটে, নরম তুলতুলে মেটে। চিকেন কষার কোনো জবাব হবে না।
আহা।
বন্ধুরা থালাটা চেটে পুটে খেতে হবে, কারণ এমন টেস্টি রান্না বারবার পাওয়া যায় না। আর আমি সত্যিই চেটে পুটে খেয়ে ফেলেছি। বন্ধুরা আজকে তিনটে রান্নাই জাস্ট ফাটাফাটি হয়েছে, আর সব থেকে বেশি ভালো হয়েছে চিকেন কষা, আর এর মধ্যে লেগ পিসটা। এরকম রান্না তো বারবার পাওয়া যাবে না, সেই জন্য এমন সুন্দর রান্না মিস করা যাবে না।
আর বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বন্ধুরা আপনারা ভিডিওটা পুরোপুরি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমি বসে বসে লেগ পিস খেতে থাকি।